Hello everyone, welcome back to my channel Ani's Art. আমি অনিন্দিতা। আজকে তোমাদের জন্য যে জুয়েলারিটার ডিজাইন নিয়ে এসেছি সেটা খুবই সহজভাবে তৈরি, আর এটা বানানো এতটাই সহজ যে তোমরাও ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবে। আর এই জুয়েলারিটা চোকার হিসাবে পরলেও ভীষণ সুন্দর লাগবে, আবার এটাকে লংয়েতেও কিন্তু পরতে পারবে, লংয়ে পরলেও খুবই সুন্দর লাগবে। তাহলে চলো চটপট দেখে নিই আমি এই জুয়েলারিটা কীভাবে বানিয়েছি। সবার প্রথমে মোল্ডেড ক্লে দুটো কম্পোনেন্টসকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে সেটাকে একটা মণ্ড করে নিয়ে সেটাকে আমি মোটামুটি পাতলা করে একটু বেলে নিচ্ছি। তারপরে একটা বড় কাটারের সাহায্যে অ্যাকচুয়ালি যে মাপের চোকারটা তোমরা বানাতে চাইবে সেই মাপের করেই আমি কেটে নিচ্ছি। তারপর তোমরা দেখো আমি কিভাবে জুয়েলারিটা আস্তে আস্তে তৈরি করেছি, আর এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে করা। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু বলেই দিচ্ছি। প্রথমে ক্লেটাকে গোল করে কেটে নিয়ে দু সাইডটা দেখো আমি সমান করে কেটে নিয়েছি। তারপরে ঠিক কোণগুলোকে আমি একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। তারপরে একটা ছোট কাটার দিয়ে দেখো আমি একটু সাইড করে ক্লেটাকে কেটে নিয়েছি। আর একটা ছুরির সাহায্যে ঠিক সামনের দিকটায় আমি একটা কাট দিয়ে নিচ্ছি। এই যে সামনের দিকে যে কাটটা দিলাম এটা কিন্তু হবে হাতির শুঁড়টা। এটাকে আমি হাতে করেই আস্তে আস্তে করে শেপ দিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের মূল যে শেপটা সেটা কিন্তু তৈরি হয়ে গেল, আর বেসটাও কিন্তু তৈরি হয়ে গেল। এরপর আরেকটু ক্লে নিয়ে সেটাকে পাতলা করে বেলে নিয়ে আমি দেখো ফার্স্টে ট্রায়াঙ্গেল শেপ দিচ্ছি, তারপরে আস্তে আস্তে সেটাকে আমি একটা কানের শেপে নিয়ে চলে আসছি। আর সেটাকে হাতে করে একটুখানি শেপ দিয়ে নিয়ে আমি হাতির কানেতে লাগিয়ে দিচ্ছি। এরপরে আর কি একটু হালকা করে ডেকোরেশন করে দেবো। ব্যাস, আমাদের হাতির যে চোখার সেটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর তারপরে ক্লেটা ভালো করে শুকনো হয়ে গেলে আমি এতে আমার পছন্দ মতো রং করে নেব। আর রংটাও যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি কিন্তু এতে একটু ভার্নিশ অ্যাপ্লাই করে নেব। তবে ক্লেটা যখন কাঁচা থাকবে তখনই কিন্তু আমি টার্সেল লাগানোর জন্য দুটো ছিদ্র করে নেব। আর সব শেষে টার্সেল লাগিয়ে চোকারটাকে একদম রেডি করে নেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে করবে সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরে আবার একটা এরকম সহজ ভিডিও নিয়ে। Till then take care and thank you.